আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। তাই শুক্রিয়া তান আমরা সকলে মহান আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুক্রিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠ নবীর উম্মত করে মুসলমান পিতামাতার ঘরে এ ধরাতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, হাউজে কাউসারে পানি বিলা পিলানেকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে এবং তার বন্ধুরও তত সংখ্যক নাম রয়েছে। আমরা এর পূর্বতে একটি ভিডিওতে মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম দিয়েছিলাম এবং ফজিলত দিয়েছিলাম। আশা করি অনেকে দেখেছেন, অনেকে জানছেন। হাদিসে পাকে আসছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক কেউ যদি সকাল সন্ধ্যা নিয়মিত তেলাওয়াত করেন তাহলে হাসরের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নসিব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সিফাতি নাম উল্লেখ করে তার প্রতি দুরুদ ও সালাম পেশ করা সকল আশিকিনদের কর্তব্য। আউলিয়া কিরামের দৈনন্দিন জীবনে একটি বিশেষ আমল একান্ত ভক্তি ও মহব্বতের সাথে পাঠ করতেন। তাই আসুন, যেখানে অলি আল্লাহরা পাঠ করেছেন আমরাও পাঠ করব। হাদিসে পাকে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার সালাম পেশ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মাফ করে দিবেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। হাদিসটি আসছে নাসাই শরীফে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম মুবারক আজকে আমরা শিখব, তা দিয়ে আমল করব। মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুন আহমাদুন মাহমুদুন কাসিমুন হামিদুন আকিবুন ফাতিহুন খাতিমুন হাসিরুন মাহিন দাইন সিরাজুন রাশিদুম মুনিরুন বাশিরুন নাজিরুন হাদিন মাহদিন রাসুলুন নাবিউন তহা ইয়াসিন মুজাম্মিলুন মুদাসসিরুন শাফিউন খালিলুন কালিমুন হাবিবুন মুস্তাফা মুরতাজা মুজতাবা মুক্তারুন নাসিরুন মানসুরুন কাইমুন হাফিজুন শাহিদুন আদিলুন হাকিমুন নূরুন হুজ্জাতুন বুরহানুন আবতাহিউন মুমিনুন মুতিউন মুজাক্কিরুন ওয়াইজুন আমিনুন সাদিকুন মুসাদ্দিকুন নাতিকুন সাহিবুন মাক্কিউন মাদানিউন আরাবিউন হাসিমিউন তিহামিউন হিজাজিউন নাজারিউন কুরাইসিউন মুদারিউন উম্মিউন আজিজুন হারিসুন আলাইকুম রাউফুর রাহিমুন ইয়াতিমুন গানিউন জাওয়াদুন ফাত্তাহুন আলিমুন তয়িবুন তহিরুন মুতাহহারুন খাতিবুন ফাসিহুন সাইদুন মুনতাকা ইমামুম বাররুন শাফিন মুতাওয়াসিতুন সাবিকুন মুতাসাদ্দিকুন মুহতাদিউন হাক্কুন মুবিনুন আউয়ালুন আখিরুন জাহিরুন বাতিনুন রাহমাতুন মুহাল্লিলুন মুহাররিমুন আমিরুন নাহিন শাকুরুন কারিবুন মুনিবুন মুবাল্লিগুন তসিন হামিম হাবিবুন আওলা ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নামগুলো শুনলাম। আশা করি চেষ্টা করব মুখস্থ করার জন্য। মুখস্থ করতে পারলে অনেক ফজিলত। এই পবিত্র নাম মুবারক কেউ যদি মুখস্থ করে পাঠ করে কোনো পানিতে ফুঁক দিয়ে নিয়ত করে খায়, আল্লাহ তাআলা তার ন্যাক নিয়ত পূর্ণ করেন। যে কোনো ন্যাক কাজ করার আগে সহি নিয়ত করা উত্তম। নিয়ত হচ্ছে কাজের সফলতার মূল। তাই আসুন আমরা ন্যাক নিয়ত করি, সদা সর্বদা ন্যাক আমল করি। অবশ্যই আদমের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। নিজে যা জানি অপরকে তা জানিয়ে দেই। আপনার একটি শেয়ারের কারণে যদি কেউ আমল করে সেই সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আল্লাহ তাআলা মহান, ওনার কোনো কমতি নাই। তাই আসুন আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইমানের সাথে মৃত্যু দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।